করেছেন, ফোন করে জেনেছেন, খুব ভালো লাগছে। তো যাই হোক, এবার আসবো মূল পর্বে। যেহেতু 2024 সালে আমরা অলরেডি পদার্পণ করে ফেলেছি এবং আগামী খুব তাড়াতাড়ি যেহেতু ফেব্রুয়ারি মাস এটা চলছে এবং আমরা বাগদেবী আরাধনায় কিন্তু ব্রতী হব। কাজেই তার আগে একটু বলে দিই যে এবার 2024 সালে সরস্বতী পুজো কবে পড়েছে সেটা একটু বলে দিই। পরপর এক একটা ধাপে ধাপে এক একটা কথা বলবো। কাজেই সরস্বতী পুজো এবার পড়েছে কিন্তু 14ই ফেব্রুয়ারি পয়লা মাঘ বুধবার। এবছরে 2024 সালের কিন্তু সরস্বতী পুজো পড়েছে হচ্ছে 14ই ফেব্রুয়ারি, বাংলার হচ্ছে পয়লা ফাল্গুন এবং বুধবার 2024 সালে কিন্তু সরস্বতী পুজোতে আমরা যেটা পালন করব এবং প্রত্যেকে আমরা কিন্তু আনন্দে মেতে উঠবো এবং সবাই বাগদেবী আরাধনায় মেতে উঠবো। ছোট থেকে বড় থেকে সবার শ্রী পঞ্চমীতে আবার সুন্দর করে আমরা কথাতেই বলে যে এই দিন হয়ে যায় মানুষ সুন্দর, কাক এতদিন সুন্দর ছিল, সেদিন আমাদের শ্রী বৃদ্ধি পাবে। সকাল সকাল উঠে আমরা মায়ের আরাধনায় প্রত্যেকেই ব্রতী হবে এবং এই দিনটার জন্য আমরা বোধহয় ছোট বড় সকলেরই একটা আনন্দে বসে থাকি। কাজেই এই পর্বে আসবো। তার আগে একটু বলে নিই, যেহেতু এটা 2024 সাল, আপনারা সবাই জানেন যে এই 2024 সাল প্রত্যেকটা বছরই আমরা এক একটা প্ল্যানেটের সাল হিসেবে ধরে থাকি। কাজেই 2024 সাল কিন্তু এবার গ্রহরাজের। কাজেই গ্রহরাজ আমরা কাকে বলি, সেটা হচ্ছে শনি মহারাজকে আমরা গ্রহরাজ বলি। কাজেই শনি মহারাজের সাল কিন্তু এই 2024 সাল। নিউমোলজিতে যেহেতু আমরা নিউমোলজি করে যদি দেখি তাহলে দেখা যাবে 2 + 0 + 2 + 4, এই প্রত্যেকটাকে যদি আমরা প্লাস করে থাকি তাহলে কিন্তু 8 আসবে। আর 8 হচ্ছে কিন্তু স্যাটার্নের নাম্বার, কাজেই শনি মহারাজের নাম্বার। কাজেই শনি মহারাজ শুনলেই কিন্তু আমাদের একটুখানি ভয়ভীত প্রত্যেকটাই, আমারও লাগে, সবারই একটা ভয়, প্রায় একটা গা ছমছমে, এই বোধহয় এবার শনি মহারাজের কোপে পড়বো। কাজেই এরকম একটা ব্যাপার থাকে। কাজেই শনি মহারাজ মানেই কিন্তু ভীত হওয়ার কিছু নেই। প্রত্যেকটা মানুষের যেমন একটা ভালো দিক থাকে, তেমনি প্রত্যেকটা মানুষেরই বোধহয় আমাদের খারাপ দিকও থাকে। যাই হোক, কোনো কিছু যদি খারাপ লাগে অবশ্যই ক্ষমা করবেন। কাজেই ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। কাজেই প্রত্যেকটা মানুষেরই বোধহয় কেউ আমরা বলতে পারবো না যে কারোর ভালো দিক রয়েছে সবসময়, কোনো কারোর খারাপ দিক নেই। কাজেই তেমনি শনি মহারাজও হয়তো কর্মপরায়ণ, ন্যায়পরায়ণ দেবতা যাকে বলা হয় সে হচ্ছে শনি মহারাজ। কাজেই পানিশমেন্ট সবার জন্যই সমান থাকে। অন্যায় আমরা প্রত্যেকেই করি, পারে পানিশমেন্টের জন্য আমরা প্রস্তুত থাকবো অবশ্যই। বলা হয় যে শনি মহারাজ কাউকে প্রাণে মারে না। শনি মহারাজ এমনই একটি গ্রহ যিনি পানিশমেন্ট দিয়ে কিন্তু যে যা কর্ম করবে তার ফল তাকে সেরমভাবেই পেতে হবে, বা খারাপ ফল করলে সেরমভাবেই তার পানিশমেন্ট দিয়ে তাকে সোজা পথে ফিরিয়ে নিয়ে আসে। আর শনি মহারাজ খুব স্লো মোশন একটা প্ল্যানেট।
এর মধ্যেও দেখা যাচ্ছে যে শনি মহারাজের অবস্থান কোথায় রয়েছে, এখন রাশিচক্রে কুম্ভ রাশিতে কিন্তু শনি মহারাজ অবস্থান করছে। এবং শুধু তাই না, শনি মহারাজের সেটি হচ্ছে স্বক্ষেত্র। আমরা সবাই জানি যে মকর আর কুম্ভ এই দুটো হচ্ছে বাবার নিজস্ব স্বক্ষেত্র। আর সব থেকে এই যে 9টা প্ল্যানেট যে রয়েছে তার থেকে কিন্তু সব থেকে কিন্তু স্লো মোশনে কিন্তু শনি মহারাজ, কাজে এক একটা ঘরে শনি মহারাজ অবস্থান করে 2.5 বছর ধরে। তেমনি আবার যদি আমরা দেখি যে শনি মহারাজ যাদের সাড়ে সাতি চলছে, দেখুন যেমন মকর রাশি, কুম্ভ রাশি এবং অলরেডি মীন রাশিরও শনি সাড়ে সাতি ঢুকে গেছে। কাজেই আমরা সবসময় ভাবি যে সাড়ে সাতি চলছে মানে 7.5 বছর, আড়াই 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 করে 7.5 বছর নিয়ে হয় সাড়ে সাতি। এই সময় তো ভীষণ আটা ঝামটা অমুক তমুক, সাড়ে সাতিতে এই বোধহয় আমি শেষ, আর একদম বোধহয় নিস্তার পাবো না শনি, একদম ভুল, এটা ভুল চিন্তা ভাবনা। কাজেই কি কি করে বা কিভাবে থাকলে ভালো থাকবো বা কি কি শনি মহারাজ আমাদের করতে পারে বা শনি মহারাজ খারাপ থাকলে কি করা উচিত, আমার মনে হয় ছোট ছোট কিছু জিনিসে না অনেক ভালো ফল হয় এবং খুব ভালো কাজ হয়। সবসময় যে বড় অনেক টাকা দিয়ে গ্রহরত্ন পড়লাম, অনেক টাকা দিয়ে অনেক কিছু ক্রিয়া কাজ করলাম, এমনও কিছু ছোট ছোট জিনিস থাকে যেগুলো মূল্য কিন্তু আমরা বোধহয় দিয়ে উঠতে পারবো না, মানে খুব গুপ্ত জিনিস যেগুলো। কাজে আমার মনে হয় অল্প কিছুতেও ভগবান অত সন্তুষ্ট হয়, হয় না বলা তো ভুল। আমার বড় অট্টালিকা রয়েছে আপনার, আপনার ঘরে ভগবান থাকবে, আর অন্য একজনের কুড়ে ছোট ঘর রয়েছে তার ঘরে ভগবান থাকবে না, রং যার যার ডাকার উপর বোধহয় ভগবান সেটা সাড়া দেয়। কাজেই সেটাই আগে জানবো। এইবার আরেকবার একটু বলে নিই, যারা সরাসরি প্রোগ্রাম দেখছেন এখন এবং যারা সরাসরি ফোনে কথা বলতে চাইছেন তারা সরাসরি এই নাম্বারে কল করুন 8621003315, 8621003315। বর্ণময় বাংলা লাইভ ফোনিং অনুষ্ঠানে সরাসরি কল করুন যারা কথা বলতে চাইছেন। আরেকটা কথা বলে দিই, যারা এখন ফোনে আমাকে হয়তো পাবেন না, অবশ্যই নিচে স্ক্রলে দেখুন আমার নাম্বার যাচ্ছে 9073001932। এই নাম্বারে আমাকে বেলা 11টার দিকে রাত্রি 10টা পর্যন্ত ফোন অ্যাভেলেবেল থাকে, আপনারা কল করতে পারেন যদি কিছু আপনাদের জানার থাকে। আচ্ছা, আরেকবার একটু বলবো যে কোথায় কোথায় আমাকে পেয়ে যাবেন, তার আগে একটু বলবো একটা কল এসছে, একটু রিসিভ করে নিই। হ্যালো
হ্যালো।
হ্যালো, হ্যাঁ, আচ্ছা নমস্কার, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি বাগড়াহাট থেকে বলছিলাম। বাগড়াহাট থেকে।
আচ্ছা, কার সম্বন্ধে জানবেন?
ওই আমার ছোট মেয়ের সম্বন্ধে একটু আমি জানতাম।
আচ্ছা, আপনি প্রোগ্রাম দেখেন, দেখা হয়?
হ্যাঁ, আমি নিয়মিতই দেখি, অনেকদিন পরে আপনাকে পেয়েছি, তাই আমার খুব দরকার হলো আপনার সঙ্গে একটু কথা বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন। আচ্ছা বলুন, আপনার ছোট মেয়ের নামটি বলুন।
আমার ছোট মেয়ের নাম হচ্ছে মিষ্টি পাত্র।
মিষ্টি পাত্র।
আচ্ছা, ডেট অফ বার্থটা একটু বলুন।
17/10/2013।
17/10/2013।
হ্যাঁ।
টাইমটা একটু বলুন, বর্ন টাইমটা বলুন ওর।
ওর বর্ন টাইম হচ্ছে এই দুপুর 2টো।
বেশ, জন্মস্থান কোথায়?
কলকাতা।
কলকাতা। আচ্ছা আচ্ছা, 17/10/2013 তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি ধরুন কি জানতে চাইছেন মিষ্টি সম্বন্ধে পড়াশোনা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রথমেই একটু আগে বলে নিই, মিষ্টি দিন জন্মগ্রহণ করেছে সেদিন বৃহস্পতিবার ছিল।
হ্যাঁ।
আচ্ছা, মিষ্টি লগ্ন হচ্ছে মকর, রাশি হচ্ছে মীন রাশি। যেটা আলোচনা করছিলাম যে মিষ্টি কিন্তু এখন বর্তমানে কিন্তু সাড়ে সাতি ঢুকেছে, কাজে সাড়ে সাতি চলছে কিন্তু ওর, ভয় পাওয়ার কিছু নেই, বলে দিচ্ছি। নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপদ, তিথি হচ্ছে চতুর্দশী, কৃষ্ণ তিথিতে শুক্লা তিথিতে ওর জন্ম। আচ্ছা, গণ হচ্ছে নরগণ। আচ্ছা, এবার চলে আসবো ওর জন্ম ছকে, যেটা নিয়ে ও জন্মগ্রহণ করেছে। আপনার জিজ্ঞাসা ছিল যে ও পড়াশোনার ব্যাপারে তো? আচ্ছা, একটু জিজ্ঞেস করি, মিষ্টি কি পড়াশোনা করছে?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা।
আচ্ছা, কোন ক্লাসে পড়ছে সেটাই জানতে চাইছি। কোন ক্লাসে ও এখন পড়ছে মিষ্টি? আচ্ছা, যাই হোক, আমি একটু বলছি, কানেকশনে হয়তো কোনো প্রবলেম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, আপনি লাইনে আছেন?
আছে আছে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ে মিষ্টি?
এখন তো ফাইভে পড়ছে।
আচ্ছা বেশ। আচ্ছা, প্রথমেই বলবো মিষ্টি কিন্তু অষ্টমস্ত মঙ্গল, মিষ্টি কিন্তু মাঙ্গলিক। আরেকটা কথা বলবো যে মিষ্টিকে কিন্তু খুব সাবধানে রাখবেন, একটু সাবধানে চলাফেরা করতে পারবেন। উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার একটা বেশ যোগ রয়েছে, কেটে যাওয়া, ছড়ে যাওয়া। এবং মিষ্টি কি সাইকেল ফাইকেল চালায়?
না না, সাইকেল চালায় না, তবে চালাতে ভালোবাসে।
আর সেটা ভালোবাসে, কাজে এই জায়গাগুলোর দিকে একটুখানি নজর দেবেন, ঠিক আছে? মাথায় চোট পাওয়ার সম্ভাবনা একটা রয়েছে, কাজে এইগুলো দিয়ে কিন্তু ভীষণ সাবধানে রাখবেন, আগুন থেকে সাবধানে রাখবেন, লোহা লক্কর এগুলো দিয়ে কিন্তু ভীষণ অ্যালার্ট করলাম। 2 নম্বর হচ্ছে মিষ্টি কি কথায় কথায় খুব রেগে যায়? একটু রাগের ব্যাপার আছে কি?
হ্যাঁ, একটু
খুব রেগে যায় মাঝে মধ্যে? খুব রেগে যায়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইগুলোর জন্য আমি বলবো মিষ্টি কিন্তু শনি রাহু এক ঘরে, এটা যেমন একটা রয়েছে, তেমনি আবার বলবো যে রবি রয়েছে মিষ্টি বা কে বলছেন মিষ্টি বাবার দিকে, যাই হোক আপনি যেই বলুন না কেন মিষ্টির আমি একটু বলবো যে মিষ্টি বাবার শরীরের দিকে কিন্তু বিশেষভাবে একটু নজর দিতে হবে।
হ্যাঁ
মিষ্টি বাবার শরীর নিয়েও কিন্তু বেশ ভোগান্তি আছে। 2 নম্বর হচ্ছে মিষ্টি পড়াশোনায় যেহেতু রবি বুধ এক ঘরে, মিষ্টি যখন পড়বে তো খুব মন দিয়ে পড়বে, নাহলে কিন্তু খুব চঞ্চল মস্তিষ্ক, এই ব্যাপারটার দিকে একটু নজর দেবেন।
হ্যাঁ।
ওভারঅল আর কি জানতে চাইছেন বলুন? এমনি কিন্তু এডুকেশন আছে মিষ্টির, একটু আমার মনে হয় নজর দিলে এই জিনিসগুলো যদি হাতে ধরে একটুখানি ঠিক করে নেন, আমার মনে হয় সব থেকে কথা মিষ্টিকে আগে সুস্থ থাকতে হবে।
এটা হচ্ছে মেয়ে, হ্যাঁ এই জায়গাটা একটু ধরে একটু এ করবেন।
হ্যাঁ, শরীরটাই খুব পেয়ে যাচ্ছে।
সুস্থ থাকলে, মন ভালো থাকলে সব ভালো থাকবে, এনার্জিও পাবে। আর রবি বুধ যেহেতু ওর এক ঘরে বুধাদিত্য যোগ, সেক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে পড়ায় অন্যমনস্ক হবে। আমি জানি না ও ফোন ঘাটে কিনা, তবে ফোন থেকে একটু কিন্তু বিরত রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকদিন, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওর যেহেতু একটু রাহুর প্রবলেম আছে, তো রাহু কিন্তু আমাদের কারক গ্রহ ফোনের কাজে, এই দিকটা খুব অ্যাডিক্টেড নেশা। দেখুন এখনকার ছেলেমেয়েরা তো ফোন কেউ বলবে না যে ঘাঁটি না, কাজে এই জায়গাগুলো একটু ধরে ধরে এ করবেন। আমার মনে হয় অসুবিধা কিছু নেই, একটা কাউন্সেলিং করুন, একটা দুটো ঠিক হয়ে যাবে, অসুবিধা কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আগে শরীরের দিকে নজর দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা, তো যাই হোক, মিষ্টির চার্ট দেখলাম। তো যাই হোক, যারা এবার একটু বলে দিই আমাকে কোথায় কবে পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেক বুধবার আমাকে পেয়ে যাবেন বজবজ চৌরাস্তা। আসার আগে অবশ্যই যে নাম্বারটি বললাম, দেখুন নিচে স্ক্রলে যাচ্ছে, অবশ্যই ফোন করে নেবেন। প্রত্যেক বুধবার সন্ধ্যা 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত, এবং প্রত্যেক বৃহস্পতিবার আমাকে পেয়ে যাবেন গড়িয়াহাটে ভাগ্যচক্রে, এবং প্রত্যেক শুক্রবার পেয়ে যাবেন বেহালা চৌরাস্তা। আসার আগে অবশ্যই ফোন করে নেবেন, এবং সন্ধ্যা 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। প্রত্যেক শনিবার আমতলায় পেয়ে যাচ্ছেন। আমতলায় একটি নতুন চেম্বার ওপেনিং হচ্ছে, অবশ্যই আমি বলে দেবো। এবং শনিবার করেই যারা দেখাতে আসতে চাইছেন শনিবার করে পেয়ে যাবেন। আর প্রত্যেক রবিবার আমাকে পেয়ে যাবেন বিকেল 6টা থেকে রাত 10টা পর্যন্ত বাখরাহাটে দত্ত জুয়েলার্সে, এবং অন্যান্য দিনগুলো অবশ্যই আমার নিজ গৃহ বাটানগরে পাবেন। এবং যে কথাটা বলছিলাম যে আবার পুরোনো আলোচনায় এটা ফিরে আসবো আমি, যেহেতু এটা শনি মহারাজের সাল, কাজে কি করে তার থেকে একটি কল আছে, একটু ধরে নিই। হ্যালো হ্যালো হ্যালো
ব্যক্তি।
হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো। হ্যাঁ নমস্কার, বর্ধমান থেকে বলছিলাম, আমি অতনু পাল।
অতনু পাল। আচ্ছা, কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ। হ্যাঁ, তোমার নিজের সম্পর্কে জানতে চাইছি।
আচ্ছা বেশ, ডেট অফ বার্থ জানা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অতনু পাল, তাই তো? প্রোগ্রাম দেখা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার, হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রামটা দেখছিলাম, কিন্তু ম্যাম প্রোগ্রামে দেখছি ম্যাডাম, তো আমি লাইভ হচ্ছে আর কি ওখান থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুই, হ্যাঁ লাইভ প্রোগ্রাম করছি, হ্যাঁ প্রোগ্রাম দেখা হয়।
হুম হুম, দেখি।
আচ্ছা আচ্ছা, এবারে বলুন ডেট অফ বার্থটা বলুন।
ডেট অফ বার্থ হচ্ছে 25শে আগস্ট 1995।
25শে আগস্ট, এক সেকেন্ড একটু ধরো বাবা।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা বলো বাবা, সালটা একটু বলো।
সালটা হচ্ছে 25শে আগস্ট 1995।
তুমি কোথা থেকে বলছো বলে? বর্ধমান।
হ্যাঁ, বর্তমান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কত বললে বাবা, সালটা কত বললে?
সালটা হচ্ছে 1995 সাল।
আচ্ছা 1995 সাল। আচ্ছা টাইমটা বলো, টাইমটা বলো বাবা।
হ্যাঁ, 25শে 25শে আগস্ট।
25শে আগস্ট, টাইম, বর্ন টাইম, জন্ম সময়টা বলো বাবা।
টাইমটা হচ্ছে 3:45 PM।
আচ্ছা 3:45 PM, বেশ।
হুম।
জন্মস্থান কি বর্ধমানে?
হ্যাঁ হ্যাঁ, জন্মস্থান বর্ধমান।
আচ্ছা, আচ্ছা অতনু, আমি তোমাকে বলছি, এবার তুমি ইয়েস আর নতে আমাকে উত্তর দেবে বাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অতনু পাল। আচ্ছা, তোমার কি শুক্রবার জন্ম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমার রাশি হচ্ছে কর্কট, নক্ষত্র হচ্ছে অশ্লেষা, তিথি হচ্ছে অমাবস্যা তিথিতে তোমার জন্ম।
হ্যাঁ।
আচ্ছা, গণ হচ্ছে দেবারি গণ, মানে রাক্ষস গণ। তোমার লাকি নাম্বার হচ্ছে 7, আনলাকি নাম্বার হচ্ছে 5 আর 8। এবার আসবো তোমার এতে।
আচ্ছা ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ, লগ্নটা কি আছে?
হ্যাঁ বলো বলো বলো।
লগ্ন?
লগ্ন তোমার একটু ধরো বলে দিচ্ছি, লগ্ন হচ্ছে ধনু লগ্ন, ঠিক আছে?
আচ্ছা, ধনু।
আচ্ছা, এবার আসবো তোমার জন্ম ছকে, যেটা নিয়ে তুমি জন্মগ্রহণ করেছো। বলো তোমার বক্তব্য কি আছে সেটা বলো, আবার উত্তর দিতে সুবিধা হবে, বলো।
বক্তব্য হচ্ছে কর্ম নিয়ে জানতে চাইছিলাম আমি, মানে কাজকর্ম।
আচ্ছা বেশ, এখন বর্তমানে কি করছো তুমি?
এখন চাকরির চেষ্টা করছি।
চাকরির চেষ্টা করছো। আমার চাকরি তো মনে হয় স্যাটিসফাই হচ্ছেও না, দু নম্বর যে চাকরি নিয়ে খুব টালমাটাল চলছে, হয়েও হচ্ছে না, এরম ব্যাপার, এরম কি হচ্ছে?
হুম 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 হুম।
আচ্ছা, প্রথমেই তোমাকে এটা বলবো, দেখো তোমার কিন্তু কালসর্প যোগ রয়েছে, এটা কি তুমি জানো?
না না।
আচ্ছা, তোমার হওয়া কাজ ভীষণ পরিমাণে ভেস্তে যায়, মানে একদম কনফার্ম তুমি যে হবে এরকম একটা কথাবার্তা তোমার ফাইনাল হয়তো হয়ে গেল, কিন্তু কোনো একটা জায়গা দিয়ে বা কিছু একটা জায়গা দিয়ে হয়তো এমন একটা ফোন হলো বা কেমন একটা কিছু সিচুয়েশন তৈরি হলো, কাজটা হয়তো হলো না বা ডিলে হয়ে গিয়ে পিছন মানে অনেকটা পিছিয়ে গেল, এরকম কি কোনো হয়?
হুম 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 হুম।
আচ্ছা, এই একটা ব্যাপার। দু নম্বর হচ্ছে বাবা তোমার রবি শুক্র যদি যেহেতু এক ঘর রয়েছে, দারিদ্রতা যোগের কিন্তু সৃষ্টি হয়েছে, ঠিক আছে? মঙ্গল প্রচন্ড পরিমাণে ডাউন রয়েছে। কর্মজীবনে একটা স্পিডের যেমন ব্যাপার আছে, যেমন রবির প্রয়োজন আছে, যে কোনো কর্মজীবনের মঙ্গলের প্রয়োজন আছে, তেমনি কিন্তু অবশ্যই মঙ্গলে কিন্তু একটা খুব বড় এ আছে, কাজেই মঙ্গল কিন্তু প্রচন্ড ডাউন। আর দু নম্বর হচ্ছে তোমার কেতু হয়েছে ফিফথ হাউস, আর ফিফথ হাউস থেকে আমরা এইসব জিনিসগুলো চাকরি দেখি, সিক্সথ হাউস, ফিফথ হাউস, এগুলো থেকে আমরা আরো কিছু কিছু হাউস এবং সেই হাউসের প্ল্যানেটের পজিশন। তবে একটা কথা তোমাকে আমি বলবো, যেহেতু ফিফথ হাউসে এখন তোমার বৃহস্পতি অবস্থান করছে, সেক্ষেত্রে আমি বলবো তুমি চেষ্টা কিন্তু করো, তোমার কিন্তু চাকরি হয়ে যাবে, ঠিক আছে? তুমি চেষ্টা করো। এবং আরো কিছু কিছু দিক রয়েছে তো, সেগুলো তো এত বিস্তারিত তোমার ফোনে তো বলা যাবে না, মানে টিভিতে তো বলা যাবে না।
জব।
তুমি দেখো নিচে আমার নাম্বার যাচ্ছে, অবশ্যই ফোন করো, আমি নিশ্চয়ই তোমায় বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ওভারঅল কিন্তু শরীরের দিকে একটু নজর দেবে।
হ্যাঁ বলছি ম্যাডাম, বলছি একটু একটা কথা জিজ্ঞাসা করছি।
হ্যাঁ নিশ্চয়ই, বলো বলো
হ্যালো। হ্যাঁ বলছি বিজনেস করলে কীরকম?
বাবা। তোমাকে এই জন্যই আমি বললাম তুমি অবশ্যই ফোন করো, নিশ্চয়ই অতনু ফোন করো আমাকে, নিশ্চয়ই তোমাকে বলে দেবো। কেন যেহেতু দেখুন তোমার পিছনে আরো অনেকেই হয়তো রয়েছে যারা কথা বলতে চাইছে, হ্যাঁ তারাও অবশ্যই, তাদেরও বলি। কাজেই নিচে দেখুন যারা ফোনে পাচ্ছেন না, অবশ্যই দেখুন নিচে স্কলে আমার নাম্বার যাচ্ছে 9073001932। আচ্ছা, এবার একটু মেন আলোচনায় আসি। কাজেই শনি মহারাজের জন্য কি করব আমরা 2024 সালে দাঁড়িয়ে, এটা হচ্ছে একটা খুব বড় প্রশ্ন। কিভাবে আমরা শনি মহারাজের দিকে, মানে শনি মহারাজ প্লিজ থাকলে আমরাও তো ভালো থাকবো অবশ্যই, কাজে একটু সেটা একটু বলে দিই আমি, সারা বছর ধরে করুন। অবশ্যই 24 সাল চলে গেলে পরে তো সাল মঙ্গল আসবে, মঙ্গলের সাল, তাহলে কি আমরা শনি মহারাজের কাজ 24 সাল চলে গেলে করবো না? একদমই না। যেটা করবেন আপনি যতদিন পারবেন করবেন, আপনি যদি তাতে ভালো থাকেন, আমার তো মনে হয় সারা যতদিন পারবেন ততদিন করা উচিত, এটা আমার ব্যক্তিগত বুদ্ধিতে বলে। তো যাই হোক, কি করবেন, যখন পারবেন করবেন, যখন পারবেন না করবেন না। অনেকে কেন ম্যাক্সিমাম বাড়িতে এখন দেখা যায় কিন্তু শনিবার করে নিরামিষ আহার করা হয়, নিরামিষ আমরা খেয়ে থাকি। অবশ্যই নিরামিষ যারা খাবেন অবশ্যই নিরামিষ খেতে পারেন, অসুবিধা কিছু নেই। খাওয়ার কোনো ব্যাপারে আমি সে ব্যাপারে কিছু বলবো না, কেন দেখুন অনেকেই নিরামিষ খায়, অনেকে হয়তো আবার এমনও আছে যে কোনো নিমন্ত্রণ বলে সেগুলো তো আমাদের অ্যাটেন্ড করতেই হয়, তাতে বাধ্যবাধকতা আমি বলছি না যে ওই নিমন্ত্রণ বাড়ি অ্যাটেন্ড করে আপনি নিরামিষ খান, এটা মনের ব্যাপার, সম্পূর্ণ আপনার মনের ব্যাপার। আপনি যদি আপনার মন যদি শুদ্ধ থাকে, পরিষ্কার থাকে, অবশ্যই আপনি আমিষ খেয়েও বাবাকে ডাকতে পারেন, তাতে অসুবিধা কিছু নেই। তবে নিরামিষ খেলে ভালো, ভালো মানে কি আমাদের শরীরও ভালো থাকে। তো যাই হোক, কি করবেন, প্রত্যেক শনিবার 125 গ্রাম করে সর্ষের তেল কিনবেন। আর কি কিনবেন, 2 টাকার মাসকলাই। ওরম ভাবে তো প্রত্যেক স্যাটারডে আপনি 2 টাকা করে মাসকলাই কিনতে হবে না, একবারে ঘরে 50 গ্রাম মাসকলাই কিনে নিয়ে রেখে দেবেন। মাসকলাই 50 গ্রাম আর 50 গ্রাম তিল। অবশ্যই একটা কথা বলবো, দেখুন শনি মঙ্গলবার বাড়িতে তিল মাসকলাই ঢোকাবেন না, আপনি বাদ বাকি অন্যান্য দিন বা অমাবস্যা, একাদশী, পূর্ণিমা এগুলোতে মাসকলাই তিল বাড়িতে কিনে নিয়ে আসবেন না। সেক্ষেত্রে আপনি অন্যান্য দিনে আপনি নিয়ে এসে রেখে দিন ছোট ছোট দুটো কৌটোতে, অসুবিধা কিচ্ছু নেই। এইবার কি করবেন, প্রত্যেক শনিবার আপনি 125 গ্রাম সরষের তেল আপনি কৌটোতেও নিয়ে যেতে পারেন। আর তা নাহলে দেখবেন এখনো অনেক নিম্ন মধ্যবিত্ত আছে বা অনেক গরিব আছে যারা হয়তো দিন মজুর খেটে দেখবেন এখনো মুদির দোকানে যায়, গিয়ে দেখুন এখনো সেই কাপাই বা মাপার ব্যাপারটা কিন্তু বেশ রয়েছে। তো একটি কল রয়েছে। হ্যালো হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে?
হ্যালো। হ্যাঁ, হ্যাঁ বলছি, কুলপি থেকে বলছি। নমস্কার ম্যাম।
হ্যাঁ নমস্কার বাবা, বলো।
বলছি আমার দাদার হচ্ছে গিয়ে মানে একটু নিয়ে বলার কথা ছিল।
নিশ্চয় নিশ্চয় বলো, দাদার নাম বলো।
হ্যাঁ, জয়ন্ত মণ্ডল।
হ্যাঁ আস্তে আস্তে
আর ডেট অফ বার্থ হচ্ছে গিয়ে 20/11/1993।
বাবা, আস্তে আস্তে। জয়ন্ত, হ্যাঁ নিশ্চয়ই আমি তোমাকে জিজ্ঞেস করবো, আস্তে আস্তে বলো। জয়ন্ত মণ্ডল। আচ্ছা এবার ডেট অফ বার্থ বলো বাবা।
হ্যাঁ,
বেশ 20, বেশ 11,
20/11/1993।
আচ্ছা বেশ 1993। টাইম বলো বাবা, জন্ম সময়।
হ্যাঁ, ও বিকেল 4টে PM।
4টে PM। বেশ, আচ্ছা জন্মস্থান কোথায় দাদার?
হচ্ছে গিয়ে ওই মানে গ্রামের নাম বলবো নাকি?
হ্যাঁ জন্ম যেখানে দাদা, জন্মস্থান যেখানে হয়েছে দাদা।
আচ্ছা, হ্যাঁ, হচ্ছে গিয়ে বাজারবেড়িয়া।
আচ্ছা 24 দক্ষিণ 24 পরগনার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কাকদ্বীপ লাইনে।
আচ্ছা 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 আচ্ছা, কাকদ্বীপ লাইনে।
আচ্ছা, আমি বলছি দাদা সম্পর্কে, তুমি একটু শোনো ভালো করে। হ্যাঁ, ইয়েস আর নোতে আমাকে উত্তর দেবে।
হ্যাঁ হ্যাঁ
জয়ন্ত মণ্ডল। আচ্ছা, জয়ন্ত যেদিন জন্মেছে সেদিন কি শনিবার ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, জয়ন্ত লগ্ন হচ্ছে মেষ, রাশি হচ্ছে মকর রাশি। প্রথমেই বলবো জয়ন্তর কিন্তু সাড়ে সাতি চলছে এবং বেশ অনেক বছর আগেই ঢুকেছে সাড়ে সাতি।
হ্যাঁ
এখন এটা জয়ন্ত একদম লাস্ট ধাপ চলছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
নক্ষত্র হচ্ছে ধনিষ্ঠা, আর ওর গণ হচ্ছে দেবারি গণ, মানে রাক্ষস গণ। লাকি নাম্বার হচ্ছে 2, আনলাকি নাম্বার হচ্ছে 4 আর 8। এবার আসবো জয়ন্ত জন্ম ছকে, যেটা নিয়েও জন্মগ্রহণ করেছে। আচ্ছা, জয়ন্ত এখন বর্তমানে কি কর্মে লিপ্ত, কি করছে?
হ্যাঁ হ্যাঁ মানে একটা দোকানে ওই ম্যানেজমেন্টের কাজ করে।
আচ্ছা, জয়ন্ত কতদূর পড়াশোনা করেছে?
Graduate complete. বলছি ম্যাম যে বিয়ের সম্বন্ধে ওইটাই জানার জন্য।
জয়ন্ত মাঙ্গলিক। আর আরেকটা কথা আমি একটু বলে দিই, জয়ন্ত কিন্তু বেশ একটা ফাড়া আছে, ঠিক আছে?
হ্যাঁ, মানে তাও কিরকম ম্যাম?
বাবা, এটা তো লাইভ প্রোগ্রাম চলছে, তুমি দেখো নিচে নাম্বার রয়েছে, ঠিক আছে? তুমি কালকে সকাল 11টা পরে অবশ্যই ফোন করো, আমি নিশ্চয়ই ডিটেলসে বিস্তারিত তোমাকে বলে দেবো।
হুম। হ্যাঁ
দেখো 90, দেখো 7300, তুমি কাকদ্বীপ থেকে বলছো তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জয়ন্তর বাড়ির লোক তো, আমাকে বলবে, হ্যাঁ একটু বলবে অবশ্যই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তার আগে একটু তুমি যদি ফোন করেছো আমি একটু বলে দিই, জয়ন্ত কাল সর্প রয়েছে, তার থেকে বড় কথা যে জয়ন্ত অষ্টমস্ত মঙ্গল রয়েছে এবং জয়ন্তর বীজ যোগ রয়েছে, এটা সব থেকে খুব বাজে জিনিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
উইথ এখন ওর সাড়ে সাতি চলছে, কিন্তু তার মধ্য দিয়েও একটা ভালো কথা বলি, সেটা হচ্ছে এখন জয়ন্তর মস্তকে মানে লগ্ন যেটা, মস্তক যেটাকে আমরা ধরে থাকি, সেখানে স্বয়ং দেবগুরু অবস্থান করছে।
আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
সবকিছু একটা মানুষের তো খারাপ হতে পারে না, ডেফিনেটলি তার তো ভালো আছে, ঠিক আছে?
আচ্ছা।
কাজে তুমি ফোন করো, আমি নিশ্চয়ই বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ম্যাম, আর একটা কথা প্লিজ বলবেন?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
হ্যাঁ, বলছি ওনার কি তাহলে এখন দেখাশোনা সম্বন্ধ করবো কি করবো না?
কালকে ফোন করো, নিশ্চয়ই করবে। আমি এগুলো তো বাবা টিভি লাইভ প্রোগ্রাম তো, এত তো কিছু এখানে বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ম্যাম, বুঝতে পেরেছি, হ্যাঁ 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 হ্যাঁ।
নিশ্চয়ই কেন করবে না, কাজ কখনো থামিয়ে রাখতে নেই, এগিয়ে চলো, নিশ্চয়ই আমি বলে দেবো কালকে, অসুবিধা কিছু নেই বাবা, ঠিক আছে?
আচ্ছা, 11টার পর ফোন করলে আপনি বলবেন তো?
11টা পর করবে, হ্যাঁ সকাল 11টা পর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, thank you.
Okay, God bless you. Hmm hmm.
হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা, যাই হোক, এবার হচ্ছে আমি আবার একটু আলোচনা বিষয়, কেন সময় একদমই আমাদের খুব অল্প নিয়ে, আমি চেষ্টা করবো আরেকদিন আপনাদের লাইভ করা, কারণ যেহেতু সরস্বতী পুজো, আমরা আবার সরস্বতী মায়ের পুজোয় ব্রতী হবো, কাজেই সেই ব্যাপারে এবং স্টুডেন্টদের জন্য একটি বিশেষ টোটকাও থাকবে, কিন্তু আজকে জানি না কতটা সময় পাবো, কাজেই যাতে স্টুডেন্টরা এবছর খুব ভালোভাবে ফল করতে, তবে পরিশ্রম কিন্তু এবছর বেশ হবে, ফলটাও 100% হবে, এটাও বলে গেলাম আজকে টিভি প্রোগ্রামে। এবং আরেকটা বলে দিই, যেটার দিকে বলছিলাম যে প্রত্যেক শনিবার চেষ্টা করবেন যারা শনিবার আজকে এবং করবেন ভীষণ ভালো ফল পাবেন। 3 থেকে 4টে করুন না, টোটাল 21টা করবেন। তবে 21টা হয়ে গেলে যেটা করবেন তারপরে যে বন্ধ করে দেবেন তা না, আপনার মনে চাইলে আপনি করবেন, হয়তো জিনিসগুলো না করে আপনি শনি মন্দিরে প্রত্যেক সপ্তাহে পুজো দিতে গেলেন তাহলেও হবে। তাহলে কি করবেন, টোটাল 21টা উইক।
125 গ্রাম সর্ষের তেল, একটু মাসকলাই যেরকম বললাম কিনে আগে রেখে দেবেন বাড়িতে, একটু কাগজে একটু মাসকলাই, একটু কাগজে একটু কালো তিল নিয়ে বারের মন্দিরে চলে যাবেন, যে কোনো বারের মন্দিরে গিয়ে সেখানে ঠাকুরমশাই এই পুজো করুন না কেন, পুজোর টাইমে আপনি গেলেন। আর যদি ঠাকুরমশাই না থাকেন একটা বড় প্রদীপ কিনে নেন, সেক্ষেত্রে একটা প্রবলেম হয়তো হতে পারে যে প্রদীপটা রেখে ওখানে জ্বালিয়ে দিয়ে আসলে পরের উইকে কি যদি আপনি না পারেন, আর যতক্ষণ প্রদীপটা জ্বলবে ততক্ষণ তো আপনার বসে থাকা সম্ভব না। কাজেই আপনি বাড়ি তুলসী মঞ্চ দিতে পারেন বাবার নাম করে, সেক্ষেত্রে ওটা অপশানে রইল। তাহলে বারের মন্দিরে গেলেন, ঠাকুরমশাইকে একটু বলবেন, ঠাকুরমশাই এই তেল আর ওই মাসকলাই যখনই আপনারা দেখবে বুঝতে পারবে, আমার নামে একটু মানে যে পুজো দিতে যাচ্ছে তার নামে আপনি শোধন করবেন, নাম গোত্র দিয়ে শোধন করে বাবাকে আপনি দিয়ে আসবেন। এবার দিয়ে আসার পরে যদি দেখেন যে মূর্তি যদি পাথরের হয়, যদি মাটির হয় তাহলে হয়তো করবে না, যদি পাথরের মূর্তি হয় আপনি বলবেন ঠাকুরমশাই একটু বাবার পায়ে তেলটা লাগাবেন, একটু দেখবো। আপনি তেল যদি পাথরের মূর্তি ডেফিনেটলি বাবার পায়ে একটু তেল লাগিয়ে দেবে, আপনি দেখতে পাবেন। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই তেল দিয়ে বাবার পায়ে লাগাচ্ছে ওটা দেখবেন। আর যদি নচেত মাটির মূর্তি হয় তাতেও কোনো অসুবিধা নেই, আপনি আপনার নাম গোত্র দিয়ে উৎসর্গ করুন, আপনি তো বাবার কাছে দিলেন। আর বাবার কখনো চোখে চোখ রেখে নমস্কার দেবেন না, একটু অ্যাঙ্গেল করে দাঁড়িয়ে বাবার চরণের দিকে তাকিয়ে নমস্কার দেবেন। তাহলে টোটাল 20টা আপনি করলেন, 20টা করার পরে 21টার মাথায় কি করবেন, 21টা মাথায় যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোই থাকবে, তার সাথে শুধু দুটো জিনিস অ্যাড হবে। কি অ্যাড হবে? একটা নীল চেলি, একটা বড় গোটা নারকোল। তাহলে পুনরায় কিন্তু ওই 125 গ্রাম সর্ষের তেল, মাসকলাই, কালো কালো তিল এগুলো থাকছে, তার সাথে শুধু একটা নীল চেলি আর তার সাথে থাকছে হচ্ছে একটা গোটা নারকোল। ঠিক আছে? কাজেই যারা সরাসরি ফোনে কথা বলতে চাইছেন তাদেরকে বলবো 8621003315 এই নাম্বারে কল করুন। কাজে কি করবেন তাহলে এই কথাই রইল যে ওইটা গিয়ে উৎসর্গ করে আসবেন। এবং 21 সপ্তাহে একটি কল এসছে, হ্যালো, যাই হোক ফোনটা একটু কেটে গেল। কাজেই 21 সপ্তাহের মাথায় গিয়ে এগুলো দিয়ে,
আপনার কাছে কল করার জন্য কোনো বৈধ রিচ।
কাজেই আপনি গিয়ে কি করবেন, 21 সপ্তাহের মাথায় গিয়ে আপনি ওটা দিয়ে আসবেন। দিয়ে আসার পর যদি ওই নীল চেলির জায়গায় মনে হয় যে আপনি একটি নীল ধুতি কিনে দেবেন, আপনার সামর্থ্যের মধ্যে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা কিছু নেই। কিন্তু এই 21 সপ্তাহ মাথায় প্রত্যেকটা জিনিস যা ছিল তা থাকবে, তার সাথে দুটো জিনিস যোগ হলো। এবার এগুলো বাদ দিয়ে যদি মনে হয় না আমি একটু বাবাকে সিন্নি দেবো বা অন্য ফল প্রসাদ দেবো, আপনি দিতে পারেন, তাতেও কোনো প্রবলেম নেই। এইবার দেখুন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলবো, দেখুন আমাদের তো মেয়েদের তো অবশ্যই একটি প্রবলেম থাকে, কাজে যে উইকটা সেই প্রবলেমের মধ্যে আপনি পড়বেন বা কোনো নিমন্ত্রণ বাড়ি হলো আপনাকে অ্যাটেন্ড করতেই হলো, সেক্ষেত্রে তখন সেই বৃহস্পতিবারটা আপনি স্কিপ করে যাবেন। তবে অবশ্যই ক্যালেন্ডারে দাগ দেবেন, টোটাল কিন্তু 21টা, তাতে অসুবিধা কিছু নেই। ওই সপ্তাহটা কাউন্টিংয়ে ধরবেন না, বাদ দিয়ে যাবেন, আপনি নেক্সট আবার পরের সপ্তাহ থেকেই করবেন। কাজে এই হলো টোটালে, এইভাবে আপনি করুন, তার থেকে কিন্তু অনেক ভালো থাকবেন। এবং আরো অনেক ছোট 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 টিপস আমি দিয়ে যাবো বাবার জন্য। তবে আরেকটা কথা একটু বলে যাই, যদিও বাবা বলবো, বাবার কথা যেহেতু হচ্ছে, কাজেই বাবার কথা না বলে তো থাকতে পারবো না, সেটা হচ্ছে স্বয়ং মহাদেব। মহাদেবকে যদি আপনি প্রত্যেক সোম শুক্রবার পুজো করেন এবং বাবার মাথায় যদি জল ঢালেন এবং বাবা যদি খুশি থাকে, তাহলে স্বয়ং শনি মহারাজও কিন্তু খুশি থাকে। কেন শনি মহারাজের গুরু কিন্তু বাবা। কাজে স্বয়ং মহাদেব যদি তুষ্ট থাকে তাহলে শনি মহারাজের হাত থেকেও কিন্তু বাঁচা যায়, শনি মহারাজও কিন্তু সন্তুষ্ট হয় বাবা যদি খুশি থাকে। কাজে যাই হোক, এই ছিল মোটামুটি নেক্সট দিন আবার কিছু এ দেবো, কেন সময় যেহেতু অনেক অল্প। আরেকটা কথা একটু বলে যাচ্ছি, যেহেতু সামনে 14 তারিখে 14ই ফেব্রুয়ারি যেহেতু সরস্বতী পুজো, যে যে চেম্বারগুলো আমার রয়েছে সেই সেই চেম্বারে যেসব স্টুডেন্টরা পেনের একটা ব্যাপার থাকে, যে পেনের একটি ব্যাপার থাকে, সবুজ পেন যারা দিতে চাইছো অবশ্যই নিচে নাম্বার যাচ্ছে ফোন করে নেবে। আর আরেকটা কথা বলছি, স্টুডেন্টদের কিন্তু ফ্রি প্রেডিকশন, স্টুডেন্টদের দেখতে কিন্তু আমি কোনো ভিজিট নিই না, এবং ফ্রি কাউন্সেলিং। যারা স্টুডেন্টরা রয়েছে অবশ্যই যারা গার্জিয়ানরা রয়েছেন তারা যোগাযোগ করতে পারেন যদি ভালো মনে করেন। আরেকটা কথা বলবো, এই সরস্বতী পুজোর সময় এই পয়েন্টটি আমি করে দিয়ে থাকি এবং এর জন্য কোনো মূল্য আমি নিই না। কাজেই যারা যারা যে যে চেম্বারে আমাকে বললাম নামগুলো সেই সেই চেম্বারে পাবেন। অবশ্যই হাফ মিটার একটু সবুজ কাপড়, আর পারলে ইউজ অ্যান্ড থ্রো পেনগুলো সবুজ কালারের বডি এবং ভিতরে যে কোনো কালার সে যেটা দিয়ে লিখবে সেই কালারটা হলেই হবে, দিয়ে যাবেন নামগোত্র লিখে নিশ্চয়ই। এবং পরে সরস্বতী পুজোর পরে আবার চেম্বার থেকে আপনারা সেগুলোকে কালেক্ট করে নেবেন। কাজেই সময় একদম শেষের দিকে, কাজেই নতুন বছর যাতে আপনাদের খুব ভালো কাটে সেই কামনাই করি তারা মার কাছে। এবং এই যে প্রোগ্রামটা আজকে আমি করলাম শনি মহারাজকে নিয়ে এবং সরস্বতী পুজোর তাই অনেক কিছুই আজকে করতে পারলাম না, এবং শনি মহারাজকে নিয়ে আমি ছোট্ট করে একটি কথা বলবো যে যেহেতু আমাদের 12টি রাশি এবং 12টি রাশির 2024 সাল কেমন যেতে চলেছে সেটা নিয়েও আমি বিস্তারিত একটু আলোচনা করব অবশ্যই নেক্সট প্রোগ্রামে। এবং এই 12টি রাশি শনি মহারাজের জন্য এবং 24 সালে দাঁড়িয়ে তাদের কি টোটকা থাকবে সেটিও কিন্তু পরের প্রোগ্রামে কিন্তু আপনারা দেখতে থাকবেন অবশ্যই, লাইভ ফোনিং যে অনুষ্ঠানটা এখন হচ্ছে। কাজেই নেক্সট দিন কিন্তু আপনাদের বলে যাচ্ছি যে নেক্সট দিনের প্রোগ্রাম থাকবে 12টি রাশির জন্য 2024 সালে কি টোটকায় আপনি ভালো থাকবেন এবং কি হবে আগামী দিনে দাঁড়িয়ে আপনার অবশ্যই। কিন্তু ততক্ষণে কিন্তু প্রত্যেককে আমাদের সুস্থ থাকতে হবে, সবল থাকতে হবে। কাজেই বয়স্করা রয়েছেন তারা সুস্থ থাকবেন, সবল থাকবেন। এবং অনেকের কাছ থেকেই ফোন আসছে খুব ব্যথা বেদনায় কষ্ট পাচ্ছে নিশ্চয়ই, কাজেই নিশ্চয়ই আমি বলবো কাজেই ততক্ষণে কিন্তু সুস্থ থাকবেন, সবল থাকবেন। নমস্কার।